নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদের প্রস্তাবে মার্কিন যুক্তরাষ্ট্রের ভেটো, তীব্র নিন্দা জানালো হামাস। নিরাপত্তা পরিষদে জাতিসংঘের পূর্ণ সদস্যপদ পাওয়ার জন্য অনুষ্ঠিত ভোটে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। এই প্রস্তাবে ভেটো দেওয়ার ফলে ফিলিস্তিন রাষ্ট্রের জাতিসংঘে পূর্ণ সদস্যপদ লাভের পথ আবারও বাধাপ্রাপ্ত হল। বৃহস্পতিবার নিউ ইয়র্কের নিরাপত্তা পরিষদের এক ঘণ্টা ব্যাপী অধিবেশনে ভোটের জন্য আনা এই প্রস্তাবের পক্ষে ১২টি দেশ ভোট দিয়েছে। ব্রিটেন ও সুইজারল্যান্ড ভোট প্রদান থেকে বিরত ছিল। ভেটো দেওয়ার পর জাতিসংঘে মার্কিন ডেপুটি দূত রবার্ট উড বলেছেন, ওয়াশিংটন বিশ্বাস করে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে আলোচনা ছাড়া ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আর কোনো পথ নেই। বৃহস্পতিবার বিকেলে ভোটের আগে জাতিসংঘে ফিলিস্তিনের বিশেষ প্রতিনিধি জিয়াদ আবু আমর কাউন্সিলের সকলকে প্রস্তাবে সমর্থনের আহ্বান জানান। আবু আমর কাউন্সিলকে বলেন, আমরাও বিশ্বের অন্যান্য দেশের মতো একটি স্বাধীন রাষ্ট্রে স্বাধীনতা, নিরাপত্তা ও শান্তিতে বসবাস করতে চাই। ফিলিস্তিনিরা এই লক্ষ্য অর্জনের জন্য তাদের ত্যাগ স্বীকার করছে এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের ভেটো ক্ষমতা প্রয়োগ করে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ লাভে বাধা দেয় দেশটির প্রতি তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। গোষ্ঠীটি একটি বিবৃতিতে বলেছে, এটি দখলদারদের পক্ষে আমেরিকার পক্ষপাতমূলক অবস্থান। হামাস এর কঠোর নিন্দা জানাচ্ছে। আমরা বিশ্বকে জানাতে চাই, আমাদের ফিলিস্তিনি জনগণ তাদের আন্দোলন অব্যাহত রাখবে যতক্ষণ স্বাধীন, সম্পূর্ণ, সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা না হয়।